সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো ভেটকি মাছ ডেলিভারি দেওয়া। মাছগুলো আমরা কিভাবে সরাসরি হোম ডেলিভারি করে থাকি সেটাই A to Z দেখতে পাবেন আজকের ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখছেন আমরা ভেটকি মাছের পোনাগুলো আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রেখেছি। এই মাছগুলো আজকে হোম ডেলিভারি করা হবে খুলনা জেলাতে। প্রথমে আমরা মাছগুলো ছোট নেট জাল দিয়ে ধরে পিকআপে আগে থেকে পানি দিয়ে ভর্তি করা ড্রামে রাখবো। এরপর অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করব। আমাদের গাড়িটি প্রস্তুত রওনা দেওয়ার জন্য। এবার আমাদের গাড়িটি চলতে শুরু করেছে। মূলত আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এভাবেই যত্ন সহকারে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি, কারণ আমাদের মূল লক্ষ্য চাষি ভাইয়েরা যেন ভালোভাবে মাছগুলো বুঝে নিতে পারে এবং কোনো ক্ষয়ক্ষতি ছাড়া। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, দেখতে দেখতে আমরা অনেক পথ পাড়ি দিয়ে একটি ফেরিঘাটের কাছে পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে অসংখ্য নৌকা এবং ইঞ্জিন চালিত নৌকাতে যাত্রী পারাপার করছে। নদীর দুধারে বসতবাড়িগুলো হেলে আছে যেন নদীটির দিকে। বেশ মনোরম পরিবেশ। নৌকা ছাড়াও দেখা যাচ্ছে ছোট একটি মালবাহী জাহাজ। মূলত এই জাহাজগুলোতে বিভিন্ন মালামাল পরিবহন করা হয়। আমরা নদী পার হয়ে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এলাম। দেখুন রাস্তাটি কত সরু, এমন রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। দেখুন কতটা কষ্ট করে আমরা মাছগুলো পৌঁছে দিই। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এবার পুকুর মালিককে মাছগুলোকে গুনে বুঝ করে দেওয়ার পালা। দেখুন পুকুর মালিক নিজ হাতে মাছগুলি গুনে নিচ্ছেন। আমরা কিন্তু প্রতিটি ডেলিভারিতে এভাবে মাছগুলো বুঝ করে দিয়ে তারপরে আসি। চাষি ভাইরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য বাছাই করে সুস্থ সবল মাছের পোনাগুলি দেওয়ার চেষ্টা করি। আপনারাও চাইলে মাছের পোনা হোম ডেলিভারি নিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তবে একটি বিষয় বলে রাখি, মাছের পোনাগুলি কমপক্ষে 2 থেকে 3 দিন আগে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে মাছগুলোকে ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত করে ভালোভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।